এই ফাল্গুন সুস্থ থাকতে পাতে রাখুন সজনে পোস্তর এই রেসিপি।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সজনে পোস্তর রেসিপি বানাতে সবার প্রথম সজনে ফুলগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ফুলগুলো আমি গরম জলে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এই পর্যায়ে এর মধ্যে অল্প একটু নুন অ্যাড করে দেব। গরম জলে ভিজিয়ে রাখলে ফুলের মধ্যে যে একটা গন্ধ থাকে, গন্ধ দূর হয়ে যায়। দশ মিনিট পর ফুলের জল ঝরিয়ে আরও একবার ভালোভাবে ধুয়ে নেব। এখন আমি কড়াই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে জল ঝরানো সজনে ফুল অ্যাড করে দেব। সজনে ফুলটা এখন আমি তেলের মধ্যে দু থেকে তিন মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। ফুলটা এখানে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আমি ফুলটা কড়া থেকে তুলে নেব। ফুলটা তোলা হয়ে গেলে এই কড়ার মধ্যে আবার দিয়ে দেব এক চামচ পরিমাণ তেল। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আলুর পরিমাণ এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আলুগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে অল্প একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো তেল ঝরিয়ে তুলে নেব। বাকি তেলের মধ্যে আমি অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি দুটো ছোট ছোট টমেটো কুচিয়ে ব্যবহার করেছি। এই টমেটো দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে টমেটোটা গলার জন্য দিয়ে দেব অল্প একটু নুন। এতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এখন টমেটোর সঙ্গে সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব পোস্ত বাটা। এখানে আমি চার চামচ পরিমাণ পোস্ত দুটো লঙ্কা সহযোগে বেটে ব্যবহার করেছি। আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এখন এই সমস্ত মশলাটা একসঙ্গে নেড়ে চেড়ে হালকা আঁচে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। দেখুন মশলাটা কিন্তু আগের থেকে কতটা শুকিয়ে এসছে আর মশলাটা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে। বাড়িতে এই নতুনত্ব রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখুন মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে একেবারে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু ও সজনে ফুল। এখন এই সজনে ফুল ও আলুটা এই মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট কষিয়ে কষানোর পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লো রাখতে হবে, না হলে মশলা কিন্তু তলা থেকে ধরে যেতে পারে।
এই নেব।
দু থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। এখন আলু ও ফুলটা যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দেব। জল দেয়া হয়ে গেছে। এখন আমি এটা ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন তরকারিটা কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এই তরকারির মধ্যে কিন্তু লঙ্কা গুঁড়োও অ্যাড করতে পারেন। আমি এখন সমস্ত কিছু একসঙ্গে একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। তৈরি সজনে পোস্ত গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, তার সাথে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।